ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের টপিক ন্যায়মতে অলৌকিক প্রত্যক্ষ। ন্যায়মতে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষ হেতু। ইন্দ্রিয় বলতে হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়, এবং সেই সেই ইন্দ্রিয়ের যে বিষয়, তাহলে সেই বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যখন সন্নিকর্ষ অর্থাৎ যে সম্বন্ধ হয়, তার ফলে যে অব্যভিচারী, অর্থাৎ ব্যভিচারী মানে হচ্ছে যথার্থ নয়, আর অব্যভিচারী মানে হচ্ছে যথার্থ, তাহলে যথার্থ জ্ঞান উৎপন্ন হয় এবং ব্যবসায়াত্মক জ্ঞান উৎপন্ন হয়। ব্যবসায়াত্মক মানে হচ্ছে নিশ্চিত, যাতে কোনো সন্দেহ নেই। তাহলে যে অব্যভিচারী অর্থাৎ যে যথার্থ এবং নিশ্চিত জ্ঞান উৎপন্ন হয় তাকে প্রত্যক্ষ বলে। প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে লৌকিক আর একটা হচ্ছে অলৌকিক। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ। অলৌকিক প্রত্যক্ষ আবার তিন প্রকার: সামান্য লক্ষণ প্রত্যক্ষ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ এবং যোগাযোগ প্রত্যক্ষ। সামান্য লক্ষণ প্রত্যক্ষ কাকে বলে? যে প্রত্যক্ষে, এই রটা কেটে দেবে, সামান্য ধর্ম বা জাতি ধর্ম সন্নিকর্ষ রূপে কাজ করে, অর্থাৎ যে প্রত্যক্ষে আমরা সামান্য ধর্মকে প্রত্যক্ষ করি তাকেই বলা হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ। তাহলে এই সামান্য ধর্মটা কি সেটা আমাদের জানতে হবে। ন্যায়মতে বলা হচ্ছে যখন আমরা একটি মানুষকে প্রত্যক্ষ করার সময় আমরা সেই ব্যক্তির সামান্য বা জাতি ধর্ম মনুষ্যত্ব আমরা প্রত্যক্ষ করি। যখন দেখবে আমরা কোনো একটা মানুষকে দেখি তখন আমরা বলি যে মানুষ মাত্রেই মরণশীল, সব মানুষই একদিন মরে যাবে, একমাত্র মানুষেরই হচ্ছে বুদ্ধি, বিচার, বিবেক, বুদ্ধি, এ সমস্ত বিবেক সব রয়েছে। তো এই একটা মানুষকে দেখে কিন্তু যখন আমরা সব মানুষের গুণটাকে আমরা বলছি, সেইটাই হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ। যেমন ঘটত্ব, তাহলে মনুষ্যত্বের মাধ্যমে যেমন আমরা সমস্ত মানুষকে বোঝাচ্ছি, সেরকম হচ্ছে ঘটত্ব, এর মাধ্যমে আমরা সমস্ত ঘটকে আমরা প্রত্যক্ষ করি। এই সামান্য লক্ষণ প্রত্যক্ষ যদি স্বীকার আমরা না করি তাহলে কিন্তু ব্যাপ্তিজ্ঞান সম্ভব হয় না। আবার ব্যাপ্তিজ্ঞান না হলে কিন্তু আমাদের অনুমান কিন্তু সম্ভব হয় না। তাই পর্বতে ধূম দেখে আমরা বহ্নির অনুমান করতেও আমরা পারবো না। পর্বতে ধূম দেখে বলতে ধরো আমরা যখন দেখবে কোনো জায়গায় দেখি যে ধোঁয়া উঠছে, তখন আমরা কি বলি যে নিশ্চয়ই সেখানে আগুন লেগেছে। তাহলে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি প্রায় যে যেখানেই ধোঁয়া থাকে সেখানেই আগুন থাকে। দিয়ে দেখবে আমরা ভাবি যে আমাদের ভারতবর্ষে যেখানেই হয়তো ধোঁয়া থাকে আমরা বলি যে নিশ্চয়ই আগুন লেগেছে। তাহলে বিদেশেও একই ব্যাপার, ধোঁয়া থাকলেই আগুন থাকবে। তাহলে এই যে কিছু ক্ষেত্রে দেখার পরে যখন আমরা একটা সামান্য মানে সমস্তটাকে যখন আমরা স্বীকার করছি, সেটাই হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ। কিছু ক্ষেত্রে দেখে যখন আমরা পুরো বিষয়টাকে স্বীকার করব সেটাই হচ্ছে সামান্য লক্ষণ প্রত্যক্ষ।
জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ কি? যদি কোনো একটি ইন্দ্রিয়ের মাধ্যমে তার নিজের বিষয়ীভূত গুণ ছাড়াও অপর একটি ইন্দ্রিয়ের বিষয়ভূতি গুণকে প্রত্যক্ষ করা হয়, তাহলে সেই প্রত্যক্ষকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। কি বলা হচ্ছে না, ধরো আমরা চোখ দিয়ে আমরা কি করি, চোখ দিয়ে আমরা কোনো কিছু রূপ, বর্ণ এগুলি আমরা প্রত্যক্ষ করি। কিন্তু অনেক সময় দেখবে আমরা দূরে যদি একখণ্ড বরফকে দেখি, আমরা বলি এই বরফে বেশি হাঁটাচলা করো না বা বরফে বেশি হাত দিও না, ঠান্ডা লেগে যাবে। আমরা দেখেই বলে দিই তার কাছে না পৌঁছানোর আগে। তাহলে এই যে শীতলতা, এই শীতলতা কিন্তু আমাদের চোখের কাজ নয়। এই শীতলতার কোন ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি? ত্বকের মাধ্যমে আমরা বুঝতে পারি। তাহলে এটা দেখো অন্য ইন্দ্রিয়ের মাধ্যমে আগেই আমরা জেনে যাচ্ছি, দিয়ে আমরা এটাকে অপর ইন্দ্রিয়ের কাজ হিসাবে আমরা দেখছি, সেটাই হচ্ছে জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। চক্ষুর সঙ্গে শীতলতার কিন্তু কোনো লৌকিক সন্নিকর্ষ হতে পারে না। চোখ দ্বারা কিন্তু আমরা কখনো বুঝতে পারবো না যে সেটা ঠান্ডা না গরম। তবে শীতল বরফ দেখি কি করে আমরা, তাহলে আমরা দেখে কি করে বলে দিতে পারি যে এটা শীতল? কেননা চক্ষু কখনো শীতলতার জ্ঞান দিতে পারে না। এর উত্তরে নৈয়ায়িকরা বলেন জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ আসলে আমাদের পূর্ব জ্ঞানের উপর নির্ভরশীল। তাহলে জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ কিন্তু আমাদের পূর্ব জ্ঞানের উপর কিন্তু নির্ভরশীল হচ্ছে। পূর্ব জ্ঞান কি? আগে আমরা ত্বকের সাহায্যে, ত্বক ইন্দ্রিয়ের সাহায্যে আমরা জেনেছি যে বরফ হচ্ছে শীতল বা ঠান্ডা, তখন তার সঙ্গে আবার আমাদের চাক্ষুষ প্রত্যক্ষ কিন্তু তখন যুক্ত ছিল। তা যখন আমরা স্পর্শ করেছি তখন কিন্তু আমরা চাক্ষুষ প্রত্যক্ষকেও সেই জায়গায় যোগ করেছি, সেই জন্য আমরা চোখ পরে বলতে পারছি, দেখে বলতে পারছি যে বরফ হচ্ছে শীতল। অনুরূপভাবে দূরে চন্দন কাষ্ঠখণ্ড দেখেও আমরা বলি সুরভি চন্দন। যদি চন্দনের গাছ দেখি বলি যে কি সুগন্ধ, দেখেই বলে দিই আমরা। এক্ষেত্রেও কিন্তু চন্দনে চাক্ষুষ জ্ঞান ও ঘ্রাণজ জ্ঞান সম্বন্ধ যুক্ত হয়। পরে চন্দনে চাক্ষুষ প্রত্যক্ষ ঘ্রাণজ গন্ধ জ্ঞানকে জাগরিত করে। ওই ঘ্রাণজ গন্ধ জ্ঞান এবং চাক্ষুষ গন্ধ প্রত্যক্ষের সন্নিকর্ষ রূপে কাজ করে। ফলে দূরে চন্দন কাষ্ঠখণ্ড দেখে আমরা প্রত্যক্ষ করি যে চন্দন হচ্ছে সুগন্ধযুক্ত বা সুরভিযুক্ত। যোগজ প্রত্যক্ষ, যোগী বা সিদ্ধ পুরুষগণ যোগাভ্যাসের দ্বারা অর্থাৎ যোগ ব্যায়ামের দ্বারা তারা অলৌকিক শক্তি যোগজ ধর্মের অধিকারী হয়ে তারা কি করে, এই সিদ্ধ পুরুষগণ বা যোগীগণ কি করে, তারা যোগাভ্যাসের দ্বারা তারা অলৌকিক শক্তিকে তারা কি করে অধিকারী হয়ে ত্রৈকালিক সকল বস্তু, অতীত ও ভবিষ্যৎ, দূরবর্তী, নিকটবর্তী, অতি সূক্ষ্ম, অতি বিরাট বস্তু সব কিছুই তারা প্রত্যক্ষ করতে পারেন। যোগীদের এই জাতীয় প্রত্যক্ষ হলো যোগজ ধর্মের দ্বারা যোগজ প্রত্যক্ষ। এই প্রত্যক্ষে বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের অলৌকিক সন্নিকর্ষ হয়। এই যোগজ প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যুক্ত আর একটা হচ্ছে যুঞ্জান। তাহলে যোগী এবং সিদ্ধ পুরুষরা দেখবে অনেক সময় দেখবে অতীত ভবিষ্যৎ দেখবে তারা যেন দেখতে পায়।
তারা তাদের এই যোগাভ্যাসের দ্বারা। তা যোগীদের এই জাতীয় প্রত্যক্ষই হচ্ছে কি? যোগাযোগ প্রত্যক্ষ। এবং যোগাযোগ প্রত্যক্ষ হচ্ছে দুই প্রকার, যুক্ত এবং যুঞ্জান। সিদ্ধ পুরুষদের যোগাযোগ প্রত্যক্ষ নিত্য ও স্বতঃস্ফূর্ত, এরা হচ্ছে যুক্তযোগী। যাদের যোগাযোগ প্রত্যক্ষ হচ্ছে খুব নিত্য এবং স্বতঃস্ফূর্ত, তারা হচ্ছে যুক্তযোগী। কিন্তু যারা হচ্ছে আধ্যাত্মিক জীবনে এখনও সিদ্ধিলাভ করেনি, তারা হচ্ছে যুঞ্জান যোগী। তবে উল্লেখযোগ্য যে ভারতীয় দর্শনের সব সম্প্রদায় উল্লিখিত তিন প্রকার অলৌকিক প্রত্যক্ষ স্বীকার করেন না। অনেকে কিন্তু এই অলৌকিক প্রত্যক্ষকে স্বীকার করেন না। যেমন সাংখ্য বেদান্ত দর্শনে কেবল যোগাযোগ প্রত্যক্ষ স্বীকৃত। তাহলে সাংখ্য এবং বেদান্ততে শুধুই হচ্ছে যোগাযোগ প্রত্যক্ষ স্বীকৃত, সামান্য এবং জ্ঞান লক্ষণ প্রত্যক্ষকে স্বীকার করা হয় না। মীমাংসা দর্শনে হচ্ছে যোগাযোগ প্রত্যক্ষ অস্বীকৃত, আবার মীমাংসারা আবার যোগাযোগ প্রত্যক্ষকে স্বীকার করেন না। নব্য নৈয়ায়িক রঘুনাথ শিরোমণি সামান্য লক্ষণ প্রত্যক্ষ অস্বীকার করেন। অন্যদিকে আবার নব্য নৈয়ায়িকগণ রঘুনাথ শিরোমণি সামান্য লক্ষণ প্রত্যক্ষ অস্বীকার করেন। তবে সাধারণভাবে ন্যায় বৈশেষিক সম্মত সিদ্ধান্ত অনুসারে তিন প্রকার অলৌকিক সন্নিকর্ষ এবং তার দ্বারা তিন প্রকার অলৌকিক প্রত্যক্ষ স্বীকার করা হয়ে থাকে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।